এই একটি খাবার দেশি মুরগির ডিম উৎপাদন দ্বিগুণ করবে, তা জানতে চাইলে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা যারা দেশি মুরগি পালন করি আমাদের সবারই একই সমস্যা, সেটা হচ্ছে বয়স অনুযায়ী দেশি মুরগি দ্রুত বড় হয় না। যদিও বড় হয় তবে সাত থেকে আট মাস সময় লেগে যায়, আর বড় হলেও মুরগি ডিম বেশি দেয় না। তাই দেশি মুরগিকে কি খাবার খাওয়ালে তারা ছোট থেকে দ্রুত বড় হবে আর বড় হয়ে তাড়াতাড়ি ডিম দিবে, তাই আজকের এই ভিডিওতে তার গোপন টিপস আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দেশি মুরগিকে সারা বছর সুস্থ রাখার জন্য এবং দ্রুত বড় করার জন্য, ডিম বেশি উৎপাদন করার জন্য আমরা অনেকে ডাক্তারের কাছে ছুটে যাই, আর ডাক্তার কি করে অনেক ওষুধ লিখে দেয়। এই ওষুধ কিনতে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন দেশি মুরগিকে সুস্থ রাখতে, দ্রুত বড় করতে, ডিমের উৎপাদন বাড়াতে কোনো ওষুধের প্রয়োজন হবে না। আর আপনি বিশ্বাস করেন বা না করেন, আপনার মুরগি সুস্থ থাকলে, ভালো থাকলে, ডিমের উৎপাদন বাড়লে আপনার মনও ভালো থাকবে। তাই দেশি মুরগি পালনে প্রয়োজন হচ্ছে সঠিক যত্ন আর সঠিক সময়, সঠিক পুষ্টিকর খাবার, সঠিক পরিচর্যা আর যত্ন। আপনি পুরো ভিডিওটা দেখলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। যদি মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমরা অনেকে ক্যালফক্স বা ক্যালসিয়াম এই ওষুধগুলো খাওয়াইয়ে থাকি। মুরগির হজম শক্তি বৃদ্ধি করার জন্য আমরা এনজাইম এই ওষুধগুলো খাওয়াইয়ে থাকি, কিন্তু কোনো ওষুধের প্রয়োজন হবে না। আপনি যদি জানেন, বুঝতে পারেন কোন খাবার দিলে আপনার মুরগির প্রয়োজনীয় পুষ্টি ঘাটতি পূরণ হবে। তাই আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে বোঝাবো কিভাবে খাবার নিজের হাতে বানিয়ে মুরগিকে খাওয়াবেন, কখন কোন সময় কি পরিমাণে খাওয়াবেন, কি কি উপকরণ লাগবে সবকিছু। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। প্রথমে বলি ভুট্টা। এই ভুট্টাতে আছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা মুরগির শরীরে শক্তি বাড়ায়, মুরগিকে সুস্থ রাখে, ডিম পাড়ার জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম সরবরাহ করে। একটা মুরগি ডিম পাড়তে হলে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। এই ভুট্টা থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকে মুরগি। তাই ডিম পাড়া মুরগির জন্য ভুট্টা খুবই প্রয়োজনীয়। এই ভুট্টা দেশি মুরগির জন্য একটি খুবই পুষ্টিকর খাদ্য। এতে রয়েছে উচ্চ মাত্রায় শর্করা, কার্বোহাইড্রেট, যা মুরগিকে শক্তি যোগায়। এই ভুট্টায় থাকে protein, fat, fibre, vitamin A O E. মুরগি যদি নিয়মিত ভুট্টা খায় তাহলে তাদের শরীর মোটা হয় না, কিন্তু তারা শক্তিশালী হয়, ডিম পাড়ার পরিমাণ ও মান ভালো হয়, মুরগির পালক হয় ঝকঝকে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বিশেষ করে শীতকালে ভুট্টা খাওয়ালে মুরগির শরীর গরম থাকবে, ঠান্ডা লাগবে না, রোগ বালাই কমে যাবে। মুরগি যদি ডিম পাড়া কমিয়ে দেয় তাহলে ভুট্টার পরিমাণটা বাড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ মুরগির ডিম বেশি দিবে। এরপর হলুদ। মুরগিকে হলুদ খাওয়ালে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে, রক্ত পরিষ্কার রাখে। মুরগির হাঁচি কাশি বা সর্দির সময় পানিতে মিশিয়ে হলুদ খাওয়ালে তারা দ্রুত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এরপর হচ্ছে লবণ। লবণ খাওয়ালে মুরগির টুকরা টুকরি কম করে, মুরগির শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে, হজম প্রক্রিয়া উন্নত করে, পানি শূন্যতা রোধ করে। পাতলা পায়খানা বা ডায়রিয়ার সময় পানির সাথে সামান্য লবণ মিশিয়ে খাওয়ালে দ্রুত ভালো হয়। এই লবণ গরমের সময় পানির সাথে মিশিয়ে খাওয়ালে হিট স্ট্রোক প্রতিরোধ করে। এখন উপকরণগুলো তো জেনে নিলাম, এবার জানবো কিভাবে খাবারটি বানিয়ে মুরগিকে খাওয়াবেন, কারণ এটাই হচ্ছে মেন।
এখানে একটু ভুল হলে কিন্তু আপনার মুরগি আরও বেশি দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। তাই ভিডিওর এই অংশটি খুব ভালো করে দেখবেন। আর ভিডিওতে আপনারা যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগবে। কমেন্ট করার জন্য কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টে আপনার জেলার নামটি লিখে যাবেন প্লিজ। প্রথমে ভুট্টা দেখেন, এগুলো হচ্ছে শুকনো ভুট্টা। এটা এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ভুট্টার গুঁড়ো বাজারে পাওয়া যায়, সেটাও দিতে পারেন। আমার কাছে ভুট্টা আছে তাই ভুট্টা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এরপর একটা গামলায় ভুট্টা গুঁড়োটা দিলাম। এরপর অল্প ধানের কুড়া দিলাম, এতে রয়েছে ফাইবার ও কিছু পরিমাণ প্রোটিন। এরপর আমরা দিব হচ্ছে ভাত। মুরগিকে ভাত মাঝে মাঝে দিলে মুরগি পেট ভরে ও ওজন বাড়ে, তবে প্রতিদিন দিবে না, উল্টো ক্ষতি হতে পারে। এরপর দিবেন হচ্ছে হলুদ, পরিমাণ মতো হলুদ দিবেন। যদি আপনার এক কেজি খাবার হয় তাহলে এক কেজি খাবারের সাথে এক চামচ হলুদ দিবেন। এরপর দিবেন লবণ। লবণ হচ্ছে এক কেজি খাবারের সাথে হাফ চামচ লবণ দিবেন। এরপর এই খাবার তৈরি করতে যত পরিমাণে পানি লাগে ঠিক তত পরিমাণ পানি দিয়ে ভালো করে খাবারটি হাত দিয়ে মাখিয়ে নেবেন। খাবারটি মাখানোর সময় খেয়াল রাখবেন যেন খাবারটি একটু জর্জরে হয়। দেখেন আমাদের কিন্তু খাবারটি এখন পুরোপুরি মাখানো হয়ে গেছে এবং খুবই জর্জরে হয়ে গেছে। এখন যদি আমরা দেশি মুরগির সামনে এই খাবারটি রাখি তাহলে দেখবেন তারা সহজে খাবারটি খাবে। একটু খেয়াল করে দেখবেন অনেক মুরগি খাবারটি খেতে চাইবে না। প্রতিদিন নিয়ম করে খাবারটি দিয়ে অভ্যাস করালে খাবারটি তারা খাবে। এখন বলি খাবারটি কোন কোন সময় মুরগিকে দিবেন। যদি আপনার মুরগি ঠান্ডাজনিত কোনো সমস্যা থাকে তাহলে এই খাবার দিবেন না। এক কথায় যদি আপনার মুরগি কোনো সমস্যা থাকে তাহলে এই খাবার দিবেন না। যদি সব মুরগি সুস্থ থাকে তাহলে দিতে পারেন। এই খাবারটি যেহেতু ভেজা খাবার তাই প্রতিদিন দুপুরবেলা এক টাইম এই খাবারটি দিবেন, কখনো সকালবেলা বিকেলবেলা দিবেন না। কারণ হচ্ছে সকাল বিকাল দিলে তারা ঠান্ডা লেগে যেতে পারে। এভাবে খাবারটি মাখিয়ে মুরগিকে খাওয়ালে তারা দ্রুত বড় হবে আর ওজনও বাড়বে আর ডিমের উৎপাদন বাড়বে, আর কোনো ওষুধ খাওয়ানোর প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত দেখার পর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা আপনার ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জানাবেন আপনার মুরগির কি কি সমস্যা হয়, আমি চেষ্টা করব আরও টিপস দিতে। আর ভিডিওতে আপনি যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগবে। আপনি কমেন্ট করার জন্য কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টে আপনার জেলার নামটি লিখে যাবেন প্লিজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ঘরোয়া টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন আর মুরগি সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।